দেখো, আমরা ব্রাহ্মণ। হ্যাঁ, পূজারি। না, না। হ্যাঁ, এটা খাইলাম। ওখানে সুস্থ হয়েছি পুরো আমি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি তো ভালো নেই, তোমরা জানো, জ্বর। তো আজ হলো লক্ষ্মী পুজো, তো ভাবছি আমরাও ঘরের লক্ষ্মীকে ঘরে ডাকবো, তার জন্য আমরাও লক্ষ্মী পুজো দেবো। তো এখন আমি যাচ্ছি আমার ওয়াইফকে নিয়ে আসতে। ও অফিসে আছে, আমাদের ছুটি নেই। আমার ছুটি মতলব আমার অসুস্থ বলে আমি ছুটিতে ঘরে আছি। শনিবার, সবাই জানো শনিবার আমি ঘরে থাকি। তো আমি যাচ্ছি এখন ওকে নিয়ে আসতে। তো ওকে নিয়ে আসবো, আসার পর লক্ষ্মী পুজো হবে। তো লক্ষ্মী পুজোর পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা ব্যাঙ্গালোরের থেকেও আমরা লক্ষ্মী পুজোটা করার চেষ্টা করছি। অফিস করে এসে লক্ষ্মী পুজোটাও করবে, সারা দিনটা উপোস থেকে। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখো এবং সাপোর্ট করো। ঠিক আছে, আমি লক্ষ্মী পূজার জন্য সব বাজার নিয়ে এসেছি, সব কিছু নিয়ে এসে আমি একদম প্যাক করে রেখে দিয়েছি। ও এসে বাকিটা দেখবে। কি হয়, তোমরা দেখো পুরো ভিডিওটা। অফিস শেষ, অফিস থেকে বের হয়ে যাচ্ছে ও। চলো দেখো। তো এখানে এখন আমাদের ঠাকুরকে সাজানো হবে। ঠাকুরকে জাস্ট পরিষ্কার করে সব কিছু রাখা হয়েছে এবং সাজানো হবে ধীরে ধীরে। তো সাজানোর পর দেখবে আমাদের ঠাকুরের কি লুকটা। তারপর তোমরা কমেন্টে জানাবে যে কেমন হলো আমাদের ঘরের লক্ষ্মী পুজোটা। নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাবে, যদি কমেন্ট করো তাহলে অনেক ভালো লাগবে। তো দেখো তোমরা পুরো ভিডিওটা দেখতে পেলে তোমরা বুঝতে পারবে। পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর যেহেতু তোমরা জানো যে আজকে রাতের বেলা গ্রহণ, তার জন্য শর্টকাট করে ছোট করে পুজোটা হচ্ছে, কারণ যদি মানে বেশি বেশি হয় তাহলে তো রাখা যাবে না, গ্রহণের পরের দিন তো খাওয়া যায় না, তার জন্য শর্টকাটে হচ্ছে সব কিছু। দেখি তো লক্ষ্মী পূজা। জয় মা লক্ষ্মী। তো এবার আমাদের লক্ষ্মী ঠাকুরকে, লক্ষ্মী মাকে আমাদের সাজানো হয়েছে, সবাইকে সাজানো হয়েছে, সবার জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো দেখতে থাকো, তারপরও কি আছে, অনেক কিছু আছে। পুরো ভিডিওটা দেখলে তোমরা মজাটা বুঝতে পারবে যে কত মজা হয়েছে আজকে লক্ষ্মী পুজোটা। আমরা কেউ নেই ঘরে, আমরা একাই ছিলাম, বাট তবুও আমরা অনেক মজা করেছি।
প্রণাম করিয়া যে যে যার আলয় ব্রত, লক্ষ্মী ব্রত কথা হেলা হইল সমাপন। মনের আনন্দে বল লক্ষ্মী নারায়ণ।
এটা কিন্তু আমি ড্র করেছি, তোমরা একবার কমেন্টে জানিও কেমন লাগলো, কেমন কমেডি হলো এই ড্রটা। আজকে পূর্ণিমা বলে দেখো পুরো চাঁদটা একদম গোল হয়ে আছে, অনেক ভালো লাগছে আজ দেখতে। লক্ষ্মী পূজার প্রসাদ রেডি।
জয় মা লক্ষ্মী। এখন প্রসাদ খাওয়ার পালা। তো এখানে আমার প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে শুরু করলাম আমি তিলের নাড়ু দিয়ে। তো আমার প্রসাদ খাওয়া শুরু। ও এখনো প্রসাদ রেডি করছে, বাট আমার খাওয়াটা শুরু হয়ে গেছে, কারণ আমি অনেকক্ষণ থেকে। সম্পন্ন। লক্ষ্মী পূজার প্রসাদ। আর কিতা কিতা প্রসাদ দেখেছি?
আর কিছু আছে তো। খাইছেন প্রসাদ?
ও দেখো, আমরা ব্রাহ্মণ। হ্যাঁ, পূজারি।
খাইছেন?
না, না। হ্যাঁ, প্রসাদ খাইলাম। ওখন সুস্থ হয়েছি পুরো আমি।